हेलो व्यूअर्स, कैसे आप लोग? तो वीडियो के थंबनेल में आप लोग एकदम सही देखे हैं कि एक दिन पढ़ाई करके आप लोग 100% काफी अच्छा मार्क्स लेके पास करने वाले हैं। Painting 225 important question answer लेके मैं आ चुका हूँ। आज के ये जो वीडियो है ये bengali medium के ऊपर है, लेकिन जो भी इंग्लिश मीडियम का जो भी कैंडिडेट है वो मायूस ना हो। आप लोग मुझे व्हाट्सअप कीजिए 964775578 नंबर पे, मैं पीडीएफ में सेंड कर दूंगा। जो भी मेरा सब्सक्राइबर है वो इसका स्क्रीनशॉट जरूर दे। Hello viewers, welcome to YouTube channel SKUS SLG। আমি সঞ্জীব সিনহা। তো যেমনটি আমি কথা দিয়েছিলাম যে একদিন বই পড়ে আপনারা 100% খুব ভালো নাম্বার নিয়ে পাস করবেন, তো সেই কথা অনুসারে painting 225 important question answer নিয়ে আমি হচ্ছে চলে এসেছি। তো এইসব যে কোয়েশ্চেন্সগুলো যে আছে এগুলো হচ্ছে বিগত কয়েক বছরে খুব বেশি ঘোরাফেরা করছে NOS এ। আর তার সাথে আমি হচ্ছে নিয়ে এসেছি কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে। তো আপনারা তাড়াতাড়ি খাতাতে হচ্ছে নোট ডাউন করে নিন, কারণ এই সকল কোয়েশ্চেন্সগুলো হচ্ছে খুবই হচ্ছে ইম্পর্টেন্ট। খুব ছোট হচ্ছে নোট আছে, খুব বেশি বড় হচ্ছে নোটগুলো নেই। তো আপনারা একটু হচ্ছে ভালো মতো হচ্ছে পড়ে যাবেন, আশা করি খুব হচ্ছে ভালো হচ্ছে আপনারা হচ্ছে নাম্বার নিয়ে আসতে পারবেন। আর আপনাদের আরেকটা হচ্ছে কথা বলতে যাচ্ছি যে আপনারা পারলে অবশ্যই ভিডিওটিকে হচ্ছে শেয়ার করবেন যে সকল ক্যান্ডিডেট এবছর নিয়ে পরীক্ষা দিচ্ছে অথবা যারা হচ্ছে বিগত বছরে হচ্ছে পরীক্ষা দেবে, তো সবার জন্য আজকের এই ভিডিওটি খুবই হচ্ছে ইম্পর্টেন্ট ভিডিও। তো পুরো ভিডিওতে অবশ্যই দেখবেন আর তাদের সাথে আপনারা শেয়ার করুন আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে, কারণ সবাইকে পাস হচ্ছে করতে লাগবে। তো সবাই সবাইকে হচ্ছে সহযোগিতা করুন। আর অবশ্যই হচ্ছে ভিডিওতে হচ্ছে লাইক হচ্ছে করবেন, বা আপনারা যদি লাইক করেন তো খুব বেশি হচ্ছে মোটিভেশন হচ্ছে পাওয়া যায় ভিডিও বানানোর। তো অবশ্যই হচ্ছে পারলে হচ্ছে লাইক হচ্ছে করবেন। এইসব যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো আছে খুব ভালো মতো হচ্ছে আপনারা হচ্ছে পড়ে যাবেন। আমি স্ক্রল করছি, আমি আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে একটু কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিও আপনাদের কোন ল্যাঙ্গুয়েজে লাগবে, ঠিক আছে, সেটি অবশ্যই জানাবেন, কারণ কি এর পরের ভিডিও তো হচ্ছে হোম সায়েন্সের আছে। হোম সায়েন্স আপনি কোন মাধ্যমে লাগবে, বাংলা নাকি ইংলিশ না হিন্দি, সেটি হচ্ছে কমেন্ট বক্সের মধ্যে হচ্ছে জানাবেন। কমেন্টে যদি জানান তাহলে অবশ্যই আমি সেই ল্যাঙ্গুয়েজেরই আমি হচ্ছে ভিডিও বানাবো। যেমনটি হচ্ছে আমি এর আগে হচ্ছে অ্যানালাইজড হচ্ছে করেছি যে বেঙ্গলির হচ্ছে দরকার আছে, সেই কারণে আমি হচ্ছে বেঙ্গলির উপরে হচ্ছে ভিডিওটি বানাচ্ছি। আর যে সকল ক্যান্ডিডেট কে ইংলিশ মিডিয়ামে হচ্ছে লাগবে তারা আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারে, পিডিএফ আমি হচ্ছে দিয়ে দিব 964775578 নম্বরে। শর্ত একটাই যে হচ্ছে যে সকল আমার হচ্ছে সাবস্ক্রাইবাররা আছে সেই সাবস্ক্রাইব এর হচ্ছে স্ক্রিনশট হচ্ছে অবশ্যই হচ্ছে করে হচ্ছে সেন্ড করবে হোয়াটসঅ্যাপে। সেক্ষেত্রে আমি হচ্ছে এই মানে ইংলিশের যে পিডিএফ ফাইলটি আছে সেটি আমি হচ্ছে সেন্ড করে দিই। তো আপনারা হচ্ছে স্ক্রিনশট হচ্ছে নিয়ে নিন। এখানে একটু হচ্ছে এখানে প্রবলেম হয়ে গেছে, হয়তো কিছু সফটওয়্যারের কিছু প্রবলেমের কারণে, তো আপনারা একটু হচ্ছে বুঝে নেবেন, কারণ এগুলো হচ্ছে আমাদের হচ্ছে সফটওয়্যার হচ্ছে হয়ে থাকে, এগুলো অনলাইন থেকে আমাদের এই সকল হচ্ছে অ্যান্সার হচ্ছে আমরা বের করে থাকি।
তো একদমই ছোট হচ্ছে নোট। তো আপনারা আজকে কয়েক ঘন্টা শুধু পড়লেই হয়তো আশা করি খুব ভালো নাম্বার নিয়ে পাশ করে যাবেন। তো সবাইকে আমি হচ্ছে বলতে চাই যে আপনারা কমন খুঁজবেন না, আপনারা ভালো মতো হচ্ছে নোটটি হচ্ছে পড়ে যাবেন। তো অটোমেটিকলি আপনারা এখান থেকে হচ্ছে অ্যান্সার হচ্ছে করতে পারবেন। তো আপনারা কমন খোঁজার চক্করে হচ্ছে মানে সময়টি হচ্ছে আপনারা হচ্ছে কাটিয়ে দিচ্ছেন। তো কমন খুঁজবেন না, আপনারা নোটটি হচ্ছে ভালো মতো হচ্ছে পড়ে যান। আশা করি হচ্ছে এখান থেকে আপনার শর্টের যা অ্যান্সার আছে এখান থেকে হচ্ছে করে দিতে পারবেন। তো ভিডিও যদি আপনাদের যদি হেল্পফুল বলে যদি মনে হয় তো ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও আপনাদেরকে হোম সায়েন্স কোন মাধ্যমে লাগবে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন।